হ্যালো ফ্রেন্ডস, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি জন্মাষ্টমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমরাও এখন মা ছেলেরা বেশ ভালোই আছি। শরীর অসুস্থ ছিল, তো এখন শরীর সুস্থ আছে। তাই গোপালের পুজো, আজকে গোপাল সোনার বার্থডে। তো আমার ছেলেদের বার্থডে সেলিব্রেশন করি মানতে মানতে, মানে প্রতি মাসে মাসে তো গোপাল সোনার বার্থডে সেলিব্রেশন করবো না বা গোপালকে পুজো করবো না, সেটা কখনোই হতে পারে না। তো দেখো গোপাল সোনাকে বেশ সুন্দর করে সাজানো হয়ে গেছে। এটা বাড়ির গোপাল সোনা, আর বেশ ভালো করে মানে সাজিয়ে গুছিয়ে গোপাল সোনাকে প্রসাদ লাগানো হয়েছে। তখন আমরা রেডি মা বেটা। এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরে, মানে রোহিণী যাব, রসিকানন্দ রাধাকৃষ্ণের মন্দির, সেখানে পুজো দিতে যাব। বাড়িতে গোপাল সোনাকে পুজো করার পরে এখন আমরা চললাম মন্দিরে। তো গোপাল সোনাদের দেখো, আমি আমার ছোট ছোট গোপাল সোনাকে কত সুন্দর করে সাজিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে গোপাল সোনাদের কেমন সাজানো হয়েছে। তো দেখো দেখতে দেখতে মন্দিরে পৌঁছে গেলাম। এই দেখো মন্দির। তো আমার গোপাল সোনাদের দেখে মন্দিরে মানে সবাই মানে অবাক হয়ে গেছে, সবাই খালি তাকাচ্ছে গোপাল সোনাদের আর ছবি তুলছে আমার গোপাল সোনাদের। আর প্রচুর প্রচুর আদর করেছে সেখানে পুরোহিতগুলো আর যতজন গিয়েছিল পুজো দিতে। আসলে আমার ছোট্ট ছোট্ট সোনাগুলো তো, আর দেখতেও ঠিক যেন গোপাল সোনার মতনই লাগছে। তো তোমরা বলবে যে গোপাল সোনা লাগছে না কী লাগছে। আর ছোটোটাকে দেখো, আমার খালি হামাগুড়ি দিয়ে দিয়ে ঠাকুরের কাছে চলে যাবো। ওই যে ঠাকুর রাধাকৃষ্ণ দেখো, এখানে খালি আমার গোপাল সোনা চলে যেতে চাইছে। তো আমরা এসেছি, বাবাকে দিয়ে দিয়েছি দায়িত্বে। এখানে বাবা দুটোকে সামলাচ্ছে, আর ছোটোটাকে তো আমি সামলাচ্ছি। সে তো খালি মানে ফিরে ফিরে সবাই কোলে চেপে যাবে আর ঠাকুরের কাছে চলে যাবে, হামাগুড়ি দিচ্ছে। আর সেই দৃশ্যটা যে কী সুন্দর। এখানে দেখো সবাই মানে ঠাকুরের মালা গাচ্ছে, মালা তৈরি মানে মালা পরাবে আর কি, ভালো ভালোই করেছিল। আর আমার বড়টাকে দেখো বাঁশি নিয়ে খেলা করছে, আর ছোটোটাকে দেখে নাও। রিলস বানিয়েছি অনেকগুলো, শেয়ার করা হয়নি, তো শেয়ার করব ভেবে রেখেছি, টাইম পাই না। গোপাল সোনাতে সাজিয়েছি কেমন, মানে কি বলবো, এত কষ্ট করে সাজানো হয়েছে তাদেরকে, তবুও মানে যেমন পেরেছে সাজিয়েছে। তোমরা কমেন্ট করবে কেমন সাজানোটা হয়েছে। আর এই দেখো মামুনি এখানে প্রসাদ কাটবে, মানে ফলগুলো কাটবে, সেই জন্য বসেছেন, ভিড় আছে। এই দেখো আমার গোপালকে পুরোহিতগুলো খালি চটকাচ্ছে তাকে, আর গালে দুজনের গালে আর কপালে রাধে রাধে লিখে দিয়েছে। ড্রেসগুলো কিন্তু অনলাইন থেকে শপিং করেছিলাম, মেশো থেকে, বেশ ভালোই দিয়েছে ড্রেসগুলো। আসলে এটা গ্রাম অঞ্চল তো, এখানে তেমনভাবে কেউ সাজায় না, সাজাই মানে তেমন বলা যাবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে ছোটো ছোটো দুটো যমজ বাচ্চা একসাথে গিয়েছে, সেটা দেখি সবাই আর কি অবাক হয়ে গেছে।
সবাই খালি জিজ্ঞেস করছে কে কী নাম, যমজ ছেলে না মেয়ে, খালি জিজ্ঞেস করছে সবাই। আসলে আমার সোনাটাকে না, ছোটোটাকে রাধা সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু এই বছর যেহেতু তারা দাঁড়াতে শিখেনি, সবে তো 8 মাস বয়স, তো পরের বছর তো তারা দাঁড়াতে শিখে যাবে। পরের বছর প্ল্যানিং আছে যে বাবুকে আমার রাধা সাজাবো, একজনকে কৃষ্ণ একজনকে রাধা। তো দেখতে দেখতে আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন ফটো তোলার পালা। এত সুন্দর করে সাজিয়েছি, আর দাদু ঠাকুমার আদরের নাতি, তো না মানে ফটো না তুলে দিলে তো হবে না, এগুলো তো একটা মুহূর্তের ছবি বলো, এগুলোকে বাঁধিয়ে রাখতে হবে। তো আমি মামনি বাবাকে বললাম আপনারা এক কাছে বসুন, আমি একটু ছবি তুলে দিই দুজনকে। দুজনকে ছবি তুলে দিলাম। এই দেখো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, পেতনির মতন তো আমি। দেখো বাড়ি চলে এলাম, আর বাড়িতে এসে আমার সোনাগুলো কিন্তু ঘুমিয়ে গেছে। গাড়িতে আসতে আসতে প্রচুর ক্লান্ত হয়ে গেছে তারা, এখানে খেলাধুলা করে পরে বাড়িতে ঘুম থেকে উঠেই তারা গিয়েছিল, আর এখন আবার আস্তে আস্তে তারা ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখো ওদেরকে ফ্রেশ করিয়ে দিলাম।
অভ্র শুভ্র, অভ্র শুভ্র, আমায় কি হচ্ছে? দেখি তোমাকে দেখি। ওই যে ও বাবা, কি গো গোপাল সেজে কেমন লাগলো তোমাদের? ও সোনা, সোনা গো, অভ্র শুভ্র বাবা রে, এই দেখো একটা গোপালটা এখনো গোপাল সেজে আছে, দেখো কিছুতেই ওটা আমাকে পরিষ্কার করতে দেবে না, এখনো কপালে আছে। এটা আরেকজনকে দেখো, এই দেখো আমার সোনাটা, আমার হীরা মানিক গোপাল সোনা, আমার চাঁদ। দুধটা তোমায় খেতে দিয়েছি বাবা, এইভাবে খেলা করতে দিইনি। গোপাল কি করছো তুমি দুধটাকে নিয়ে? এগুলো নোংরা করছো তুমি, ছি, কিচ্ছুই বুদ্ধি নেই। একে দেখো এক ধ্যানে কি সব খেলছে আমার ছোট শুভ্রটা। এই দেখো দুধ খেতেও চালু করে দিল আবার।
তো এখন প্রায় 3টে মতন বাজে, আমি প্রসাদ গ্রহণ করব। আজকে কোনো কিন্তু খাওয়া দাওয়া হবে না আমার, ভাত মুড়ি কিছুই খাবো না, আমি আর মামনি দুজনেই উপোস আজকে।
নে বাবাই প্রসাদ নে, নে বাবাই, নাই প্রসাদ। ভালো না। এ মা।